দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে গণ অধিকার পরিষদের নুরুল হক নুর তিনি কিন্তু সাংবাদিকদের সাথে কথা বলবেন। মূলত তিনি এখানে ছিলেন ভিতরে এবং আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। আরে ভাই, সাংবাদিকদের কাজ করতে দেন না কেন?
আমাদের প্রকৃত অর্থে আপনারা জানেন যে দীর্ঘ 2 মাস ধরে যে সংস্কার বিষয়ে আলাপ আলোচনা হচ্ছে, যেটা নিয়ে জুলাই সনদ হবে, এবং আমরা প্রত্যাশা করেছিলাম যে জুলাই সনদের আইনগত একটা ভিত্তি এই ঘোষণাপত্রে থাকবে, কিন্তু কার্যত জুলাই সনদ নিয়ে কিন্তু ঘোষণাপত্রে খুব বেশি কিছু বলা হয় নাই। এবং আমরা যেটা বারবার বলছিলাম যে সংস্কারের অন্তত প্রয়োজনীয় বিষয়গুলো বাস্তব হয়েছে যে আগামী সংসদ বাস্তবায়ন করবে। সেই ক্ষেত্রে আসলে আমাদের যে একটা বৃহত্তর রাষ্ট্র সংস্কারের জন আকাঙ্ক্ষা ছিল, সেটা কিছুটা একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে যে আসলে সামনের সংসদ কিংবা গঠন করবে সেটা কতটুকু কি বাস্তবায়ন করবে। এবং আমরা ভেবেছিলাম যে এই বিশেষ করে ঘোষণাপত্রটা আসলে এত বিস্তৃত ইতিহাস।